নাও, কি সবজি নেবা? কি আছে?
উচ্ছে, কুমড়ো, ভেন্ডি।
নাও নাও নাও, ইয়ে নাও, ভেন্ডি নাও। ভেন্ডি কত করে কাকা?
ও 5 টাকা সব।
50 টাকা। ভেন্ডির দাম বেশি বলছো নাকি? না বেড়েছে দাম?
দাম বাড়িছে।
ও না, বাজারে তো ভেন্ডি অনেকদিন আনা হয় না, ওই জন্য বলতে পারবো না। ঝুড়ি নেই তোমার কাছে? ঝুড়ি, একটা ঝুড়ি রাখবা। ওই বাজারে যে হচ্ছে ঝুড়ি রাখে, ঝুড়ি রাখবা, ঝুড়িতে করে তুলে দেবো, ওটা তোমার সুবিধা হবে বেশ। আর এখনকার দিনে ওই পাল্লা ব্যবহার করতে পারো না?
করতে হবে না ওইটা কিনতে হবে না।
এই পাল্লার জন্য কিন্তু অনেকে বলে ওই পাল্লা ব্যবহার করতে হয়। ওই পাল্লা এখনকার দিনে ইন্ডিয়ার মতো জায়গায় থাকো, পাল্লা না ওই করলে হয় না। ভেন্ডি নাও 500। সবই কচি তো নাকি কাকা?
করছি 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 করছি।
আছে একটা বুড়ো হয়ে যায়।
তাই?
না না, এসব বুড়ো না, এসব ভালো, প্রত্যেকটাই ভালো আছে।
পটল তো মনে হয় ভালো হবে না খুব একটা। ভালো হবে?
পটল পটল ভালো পটল।
বীজ হয়ে গেছে না?
না না, এই পটলের ভিতরে মাথা খারাপ।
জানি। তোলো, 500 হয়েছে, দিয়ে দাও। লঙ্কা দাও, লঙ্কা
দিবানি।
লঙ্কা অনেকগুলো রয়েছে, নেবো।
রয়েছে? তাহলে পটল নাও, পটল।
বুঝতে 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 না।
হ্যাঁ, উচ্ছে তুলে দাও। উচ্ছে নাও আর গাটি কচু নাও। নিচে গাটি কচু আছে। গাটি কত করে বেচছো?
গাড়ি কিছু ভালো আছে।
গাটি কত করে বেচছো?
গাড়িও 60 টাকা করে।
দাম কি কাকা বেশি বলে না কি কে জানে।
না, সব জায়গায় একদম।
তাই একই দাম। উচ্ছে কত করে?
উচ্ছে 10 টাকা সব।
100 টাকা কিলো। বেশি নিতে হবে না, 200 নাও। উচ্ছে 200 দাও, 200।
200ই দিচ্ছি।
হুম, নাও, নিলে এবার ওখান।
বেগুন কিরম আছে রে?
বেগুন ভালো নয়, কানা বেগুন এগুলো।
কানা 30 টাকা, ও খাওয়া যাবে ভালো।
আজকে শনিবার বলতো, বেগুন ফেগুন হয়।
তো কানা বেগুন নেবা? খাওয়া যাচ্ছে, আগের দিন নিয়েছিলে।
ওই কেটে কেটে বাদ দিয়ে।
হ্যাঁ, তুমি গাঠি তোলো, গাঠি তোলো আগে ওখান থেকে গাঠি তোলো। 500। গাঠিগুলো ভিজে আছে, নিচে রাখবা, কোনো প্যাকেটের মধ্যে রাখবা না। গাঠিগুলো মনে হচ্ছে ফ্রেশ আছে, দেখি। হুম, ফ্রেশ আছে, ভিজা কিন্তু, পায়ে নিচে রাখতে হবে, তাই তো?
দেখ।
যাও না, এই কুমড়ো ভালো কুমড়ো, মাচার কুমড়ো।
কুমড়ো ওরম কালার কেন কাকা? এটা চেন্নাই কুমড়ো, কিন্তু কালার এরম কেন?
চেন্নাই না, মাচার কুমড়ো, আমাদের ওখানকার কুমড়ো, দেশি কুমড়ো।
কেন তো ওরকম সাদা সাদা কালার কেন?
ও খাতি ভালো, আঠা আঠা, খুব ভালো।
না, কতটুকু হবে না।
500 হলেই হয়ে যাবে। পলিথিনে রেখো না যেন, নিচে রেখো না, নষ্ট হয়ে যাবে। ওই তো হয়ে গেছে, দাও, দিয়ে দাও। পটল দাও, পটল।
পটল দেখি দেখ।
পটল কচি হবে তো?
হ্যাঁ, কচি হবে, তুমি নাও।
বীজ না হলে, মানে বীজ হয় মোটা না হয়, বীজ বুড়ো বীজ হলে ভালো লাগে না।
ভালো ফটো আছে, চুরি করবে না।
হুম, না না না, কত কত কিলো কত?
1 কেজি, 1 কেজি আমি 25 টাকা নেবেন।
আচ্ছা ঠিক আছে, দাও।
হ্যাঁ, 1 কেজি দিয়ে দাও।
25 টাকা কিলো যখন বলছো দাও। হুম,
একটা কানা বেগুন নে।
না নিচ্ছি নিচ্ছি।
একটা ঘ্যাট ম্যাট বানাই দে।
কুমড়ো দিয়ে ডাল
হ্যাঁ
দুটো লাগবে দিচ্ছি।
নাও, দিয়ে ঢেলে দিয়ে তারপরে দাও, তুলে দাও। কানা বেগুন নাও আর
পুঁই শাক নেবে?
তাই না?
না, আর হচ্ছে কুমড়ো নিয়ে নাও একটু। এ নাও কাকা, বেগুন তোলো দেখি, কানা বেগুন কীরকম কেটে কুটে কী বেরোয় দেখা যাবে এখানে।
এ ভালো, এই কানাগুলো খাওয়া অনেক ভালো।
আগের দিন বেরোয়ছিল কেটে কিছু?
ওই বেরোচ্ছে।
হুম
কাকা দাদা একটু ভালো মাল এনে দেবেন।
হুম কেন?
1 কেজি না 500?
500, 500 দাও। কত? 30 টাকা করে বললে? 30 টাকা করে দাও।
বেশি হবে।
কানা খাতা 30 টাকা।
ঠিক আছে, নাও না।
হ্যাঁ বাবা, রোজ আসি তো বইটা আছে 800 টাকা।
টমেটো দাও, টমেটো কাকা,
আমি টমেটো কিনে নেন দিন।
ওখান থেকে টমেটো বার করো। টমেটো কত করে?
টমেটো 10 টাকা করে।
10 টাকা শ। হুম নাও, তোলো টমেটো। বেশি দিও না, থাক থাক থাক, 10 টাকা শ, 100 টাকা কিলো, এক গাদা তুলো না।
কমায় দাও।
না কমা না, ঠিক আছে, যা আছে দিয়ে দাও। 300 হয়েছে তো, দিয়ে দাও 30 টাকা। আর কি আছে সবজি আছে কিছু?
আর সবজি নেই, উচ্ছে নেই,
কুমড়ো, কুমড়ো তোলো, কুমড়ো।
দাদা এই সাইডে আমি মাল তুলবো না নাকি?
কুমড়ো দাও।
আরে একটা সাইড দিয়ে চলে গেলেই তো হয়ে যায়। কুমড়োটা দাও।
এই না কত
আলু আছে? আলু
এটুকু সব দেবো না আধা দেবো?
সব দেবে?
কত হয় দেখো,
ও অনেক হয়ে যাবে, 1 কিলো হয়ে যাবে।
1 কেজি হয়ে যাবে।
কেটে দাও, কেটে দাও, হাফ করে দাও।
500 হাফ করে দাও না, হাফ করো, হাফ যেটুকুন হয় ওটুকুন দাও। গাদা গাদা নিলেই তো হলো না,
হ্যাঁ
অল্প অল্প নিয়ে।
আবার তো তুমি ডেলি তো আসো।
হ্যাঁ, এই তো আছে।
আলু লাগলে নিয়ে নাও, আলু আছে তো, লাগলে নিয়ে নাও, পরে বলবো না যে নেই, আমার আলু আনতে হবে রান্না করার সময়। তোমাদের রান্না করার সময় মনে পড়ে। ছাড়ো।
যা 500 দাম দেবো।
হ্যাঁ না,
আলু কত করে?
আলু কত করে কাকা?
আলু 38 টাকা।
1 কিলো দিয়ে দাও। নিয়ে নাও, 1 কিলো নিয়ে নাও। লঙ্কা আছে তো তাহলে?
লঙ্কা আছে অনেকগুলো,
1 কিলো তো কাকার ইয়েতে 1 কিলো আলু তুলে দাও, ভালো দেখে, ফ্রেশ দেখে।
দাও, এই একটা আলু খাওয়া যাবে না, খাতি ভালো।
না দিয়ে দাও কাকা,
আট পাড়ার আলু সব,
বাজারে যাওয়া হচ্ছে না, তোমার কাছ থেকে সবজি নিয়ে চলুক।
সব 8 পাড়ার আলু।
হুম
ভালো হয় লঙ্কা?
হ্যাঁ ভালো, সব আলু ভালো আছে সব আলু।
ভালো ভালো, দাও না।
আমি খারাপ আলু একটা
আর কোনো সবজি নেই আপাতত, এই পর্যন্ত শেষ, তাই তো? আলু পর্যন্ত। লঙ্কা লাগবে না বলছে, নাও আলু নিয়ে নাও।
একটা খারাপ আলু নেই।
শাক টাক নেবা না তো কিছু? এ না ভালো না অবস্থা পুঁই শাকের। কি লাগবে পুঁই শাক?
না যদি ঘ্যাট খাস তাহলে
পুঁই শাক রয়েছে বললে না নাকি নেই?
নেই,
তাই 10 টাকার মতো নিয়ে নাও, ঠিক আছে।
ঘ্যাট বানাবা?
তাহলে কুমড়ো মুমড়ো তো বানাবো, বেগুন টেগুন।
নাও তাহলে,
আজকে আবার শনিবার,
শনিবার আজকে। হ্যাঁ এই কচি কচি ডাটা দেখে নাও।
আরও কটা নাও,
আর কটা তুলবো
হুম নাও, হয়ে যাবে।
হয়ে যাবে না, যাবে যাবে।
এই যে এইটা নাও, সরুটা নাও, হলো। এবার নিয়ে তুমি চলে যাও, আমি কাকার কাছ থেকে হিসাবটা করি। হিসাব বলো
এইগুলো।
কাকা, হিসাব বলো। টমেটোর থেকে শুরু করো। 300 টমেটো 30 টাকা, আলু 1 কিলো 38 টাকা।
হ্যাঁ, এই 30 টাকা। হ্যাঁ
ওখান থেকে করে করে আসো পরপর।
হ্যাঁ, আলু 1 কেজি 38 টাকা।
তাহলে 30 30 60, 68 টাকা।
আর ওই 30 টাকা ওই কচুমুখী
কচুরমুখী 30 টাকা, 68 আর 30 98, 98। আর হচ্ছে উচ্ছে 30, 30 30 না 200 দিয়েছো না?
30, 300 300 300
300, তাহলে 9 120, 128, 128। আর ভেন্ডি
ভেন্ডি 525 টাকা,
25, 128, 130-ই ধরলাম, 130, 40, 50, 130, 40, 50, আর মানে 150 আর 5, 55, তাই তো?
155।
155, তার থেকে 2 টাকা কমবে, 155।
সে 2 টাকা সে
আর কি আছে এখানে? গাঁঠি হিসাব করেছো? হ্যাঁ, গাঁঠি হিসাব করা হয়ে গেছে।
গাড়ি ধরাইছে। ওই পটল
155। পটল হচ্ছে 25 টাকা, 155 আর 25, 70, 60, 70, 80।
25 টাকা,
আর কি কি বেগুন 80, 180, 90, 95।
আর ওই 15, ওই কুমড়ো আছে 20,
কুমড়ো 20, 95, 195 আর 20, তাহলে কত হচ্ছে? 215, 215, তাই তো? ঠিক আছে।
15, 10 25, 225।
পুঁই শাক 10, তাহলে 225, ঠিক আছে।